Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকের ভ্লগটা সকালবেলা থেকে শুরু করছিলাম আর কি। বেসিক্যালি ভ্লগটা হচ্ছে যেদিন দামোদর মাস শেষ হয়ে যায় সেই দিনের। তো প্রত্যেক বছরই মা পুরো দামোদর মাস পালন করে, তারপর যেদিন শেষ হয়ে যায় সেদিন ভগবানের কাছে ভোগ লাগায়। তো যাই হোক, আজকে সকালবেলা একটা কাজে আমি হচ্ছে এখানে নানুয়া দিঘির পাড় চলে এসেছিলাম। তো ইচ্ছে ছিল অনেক কিছু ব্লগিং করব, ভিডিও করব, তো পুরোপুরি সব কিছু আর করা হয়নি আর কি, কারণ একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম। অলমোস্ট বাসায় ফিরতে ফিরতে দুপুরের মতো হয়ে গিয়েছিল, তাই আর কিছু বেশি কিছু শ্যুট করতে পারিনি। তো এখানে সকালবেলা এত সুন্দর লাগছিল দিঘির জল দেখতে, আর আকাশটাও নীল ছিল, সেজন্য একটু ভিডিও করে নিলাম। তো বাসায় এসে দেখি যে মা ভোগ লাগিয়ে ফেলেছে অলরেডি, হচ্ছে সমস্ত পূজা টুজা কমপ্লিট আর কি। তো এসে আমিও একটু প্রণাম করে নিলাম, তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। অ্যান্ড then হচ্ছে ত্রিবেরও যাবতীয় যা কাজ ছিল সব কিছুই কমপ্লিট করেছিলাম। তো এই যে এখানে তুলসী গাছটাকেও দেখতে খুব ভালো লাগছে রোদের মধ্যে। তো মোটামুটি আজকে সারাদিনই আমি এইটা ওইটা কাজে একটু ব্যস্তই ছিলাম আর কি, কারণ বাইরের কাজ বেশি ছিল। দুপুরের দিকে, দুপুর পর্যন্ত তো হচ্ছে এই এক কাজে বিজি ছিলাম, বিকেলের দিকে হচ্ছে আবার বের হয়ে গিয়েছি, কারণ বাইরে কিছু কাজ আছে আমার একটা ফ্রেন্ডের সাথে। তো অনেকদিন পরে ওর সাথে দেখা, ওকে সবাই চিনে নাই গ্যাস যারা আমাকে রেগুলার দেখেন। আমার ভার্সিটির রিনি নামের একটা ফ্রেন্ড ছিল, ওর সাথে আমি একসাথে প্রাইভেট পড়তাম, তারপর কলেজে মানে কলেজে যাবতীয় যত কিছু আছে ওর সাথেই হচ্ছে আমার আর কি সব কিছু। তো যাই হোক, এখানে হচ্ছে বিগ বাজারের নিচে আমি ওয়েট করছিলাম। এই এলাকাতেই হচ্ছে ওর বাসা, রানীর দিঘির পাড়ে, আর এটা হচ্ছে ভিক্টোরিয়া ইন্টারসেকশন রোড। তো এখানে দাঁড়িয়েছিলাম আমি। অ্যাকচুয়ালি এখানে একটা মার্কেটে এসেছি আর কি, বিগ বাজারের উপরে। এখানে হচ্ছে বাচ্চাদের অনেক ভালো একটা দোকান আছে। আমি যদিও জানতাম না ঠিক, আমি এখানে জাস্ট দোকানগুলো চেক করার জন্যই এসেছিলাম আর কি, কারণ ত্রিবের উইন্টারের কিছু ড্রেস লাগবে। তো ত্রিবের দাদু ভাই হচ্ছে টাকা দিয়েছে, বলেছে যে তাড়াতাড়ি নিয়ে আসতে। যেহেতু ওই দিন আসলে আমাদের বাসায় পূজা ছিল, সেজন্য পিসিমণি চলে এসেছিলো আর কি দুপুরের দিকেই, আর কিছু কথাও ছিল আমাদের সাথে, সেই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছিলো। তো এসে আমাকে বলছিল যে গতকালকে ঠান্ডা লেগেছে, আজকে ওর জন্য আনতেই হবে। তো সেই বেসিসে যেহেতু একটা কাজে বের হয়েছি, তো তাড়াতাড়ি করে হচ্ছে আমি চলে গিয়েছিলাম আর কি উইন্টারের ড্রেস আনতে। তো যাই হোক, উইন্টার ড্রেস কী কিনছি সেগুলো আমি পরে বাসায় গিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে মোমো খেতে নিয়ে এসেছে আমার ফ্রেন্ড আমাকে। তো আমি ভেবেছিলাম আমি আজকে ওকে মোমো খাওয়াবো বা কিছু একটা খাওয়াবো ভেবেছিলাম, তো ও নিজেই বলছে যে ও মোমো খাবে, উল্টো আবার বলছে সে নাকি আমাকে খাওয়াবে। তো যাই হোক, আমি আগে বলেছি আপনাদেরকে যে আমি ভ্লগিং করার জন্য আমার ফ্রেন্ডরা অনেক বেশি সাপোর্টিভ। আমি যেখানেই যাই ওরাই আমাকে সব কিছু ভিডিও করে দেয়। তো সেম রিনিও এখানে হচ্ছে ভিডিও করে দেয়, এবং সেটা এমন না যে আমি বলি যে ভিডিও করে দেওয়ার জন্য, আমার থেকে বেশি ওদের আগ্রহ থাকে ভিডিও করে দেওয়ার জন্য। আমি বলছিলাম যে না, কথা বলবো, এত কিছু ভিডিও করতে হবে না, তো ও বলছিল যে না, আমি ভিডিও করে দিচ্ছি। তো এই সব কিছু হচ্ছে ওরই ভিডিও করে দেওয়া। তো যাই হোক, তারপরে আমরা এখানে ফ্রাইড চিজি মোমো অর্ডার করে নিয়েছিলাম, টু প্লেট। এই যে এখানে চিজি মোমো চলে এসেছে আমাদের। তো বিকালে বের হওয়ার পর আসলে জ্যামে অনেকক্ষণ বসেছিলাম। আসলে শেখ হাসিনার ফাঁসি কার্যকর হওয়ার পর আওয়ামী লীগের লোকেরা হচ্ছে পূবালী চত্বরে আন্দোলন করছিল। তারপর সেখানে হচ্ছে আমি আটকে গিয়েছিলাম অনেকক্ষণের জন্য রিক্সায়। পরে হচ্ছে নেমে আর হেঁটে আমি ওই জায়গাটা আসিনি, কারণ ভয় পেয়ে গিয়েছিলাম। এর আগেও হচ্ছে প্রিমাদের সাথে যখন বের হয়ে ওখানে আটকে গিয়েছিলাম আর কি, সেম এরকম আন্দোলন চলছিল। তো এগুলো দেখলাম আর অ্যাকচুয়ালি খুব ভয় লাগে, প্যানিক হয় আর কি, কারণ সবার হাতেই এটা ওইটা থাকে, এগুলো দেখলে আমি একটু ভয় পাই। তো যাই হোক, এরপর হচ্ছে এখানে মোমো টোমো খেয়ে কমপ্লিটলি বাসায় চলে গেলাম। তো কি শপিং করেছি ট্রিপের জন্য সেগুলো একটু দেখাই, যদিও হচ্ছে এটা ওই দিনের ভিডিও না, এটা পরের দিন হচ্ছে আমি ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো বেসিক্যালি ওই দোকানে গিয়ে দেখি যে ছেলে বাচ্চাদের থেকে মেয়ে বাচ্চাদের জিনিসপত্র অনেক বেশি এবং অনেক সুন্দর। তো ছেলেদের আমি হচ্ছে যেই সোয়েটারটাই দেখছিলাম সেটাই হচ্ছে বলছিল দোকানদাররা, মানে ওনারা ভেবেছিল মেয়ে বেবি, যেহেতু ট্রিপকে নেইনি। তো ওনাদেরকে যখন দেখাতে বললাম তো সমস্ত মেয়েদের জিনিস নামিয়ে দেখানো শুরু করছিল আর কি। তো আমি পরবর্তীতে বলছিলাম যে মেয়ে না ছেলে বাবু, তো ওনারা বলছে তাহলে আপনি মেয়েদের ড্রেস কেন ধরছেন। তো যাই হোক, আসলে সোয়েটারগুলোকে দেখে বোঝা যাচ্ছিল না, আর সবগুলোকে মনে হচ্ছিল দেখে যে ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারবে। তারপর যেহেতু ছেলে বাচ্চা না ইউজ করানোই ভালো, কারণ আজকাল অনেক রকমের ফালতু ট্রেন্ডিং চলে এসছে, যেমন ছেলেরা মেয়েদের মতো বিহেভ করে, মেয়েরা ছেলেদের মতো বিহেভ করে। সো এই ব্যাপারটা একটু আমার, আমি এবং আমার বোন খুব ভয় পাই আর কি, যে ও কোনোভাবে যেন ইনফ্লুয়েন্স না হয়ে যায় এগুলো দেখে দেখে দেখে, এগুলো থেকে একটু দূরে রাখা ট্রাই করি। তো যাই হোক, এই তো এই ছিল ট্রিপের জন্য শপিং, এইগুলোই হচ্ছে কিনেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আজকের ব্লগ এই পর্যন্তই থাকছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সবসময় আমাকে সাপোর্ট করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাও টাটা।